নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে থাম্বনেল দেখে বুঝেই গেছেন, আজকের ভিডিওতে আমি আমার পছন্দের কিছু ইংরেজি বই আপনাদেরকে সাজেস্ট করব। তো বেশ কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বই আছে, আমি সমস্ত বিষয়ের উপরই বই রাখার চেষ্টা করেছি, ফিকশন, নন ফিকশন, বিভিন্ন বিষয়ের নন ফিকশনের। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে একটা ক্লাসিক সাজেস্ট করব, সেটা হলো the alchemist, Paulo কোয়েলোর লেখা এই বইটা। এই বইটা আমার ভীষণ পছন্দের একটা বই। এই বইটা আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছে এবং এই বইটা শিখিয়েছে যে স্বপ্নের কোনো পরিধি হয় না। আপনার কাছে যেটা বাস্তব সেটা আমার কাছে বাস্তব নাও হতে পারে, বা আপনার কাছে যেটা অবাস্তব সেটা আমার কাছে বাস্তব হতে পারে। তো সব মানে স্বপ্নের কোনো পরিধি হয় না, কারো স্বপ্নকে জাজ করা উচিত নয়। আপনার হয়তো কারো স্বপ্ন শুনে মনে হলো কি ভুলভাল স্বপ্ন দেখছে, এটা অবাস্তব, কিন্তু সে কিন্তু তার বিশ্বাস দিয়ে সেটাকে বাস্তব করে তুলতে পারে। এবং পাওলো কোয়েলোর বই সব থেকে যেটা আমার ভালো লাগে, উনি জীবন শিক্ষার সাথে এত সুন্দর করে ফিলোসফিকে মিশিয়ে দেন, যেটা খুব ভালো লাগে। লাইফের ফিলোসফিক্যাল অ্যাসপেক্টগুলোকে এত সুন্দর করে উনি হাইলাইট করেন, যেটা পড়তে ভালো লাগে। আমার যে কপিটা সেটা হার্পার কলিন্স থেকে প্রকাশিত, তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য। যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন the alchemist. এরপরে পাওলো কোয়েলোর আরেকটা বই সাজেস্ট করবো, সেটা হলো দ্য আর্চার। বইটা প্রথমত খুবই সুন্দর দেখতে এবং এই বইটা একটু ইন্টারেস্টিংভাবে লেখা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই বইটা এরকম সুন্দর ছবি দিয়ে এরকমভাবে লেখা। বেসিক্যালি একজন আর্চার অর্থাৎ তীরন্দাজ, তার থেকে আপনি জীবন শিক্ষা পাবেন। তীরন্দাজি থেকে আমরা জীবনে ঠিক কী কী শিখতে পারি সেটা আমাদেরকে এই বইটার মাধ্যমে দেখানো হয়েছে। ভীষণ ভালো লাগবে। এগেন ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট আমার ভালো লাগে পড়তে ওনার এই মানে এই ধরনের বইগুলো। তো এটাও পড়ে দেখতে পারেন। short রিড, কিন্তু খুব সুন্দর দেখতে বইটা এবং বেশ ইনসাইটফুল একটা রিড। তো এই বইটা পেঙ্গুইন থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। আমার খুবই পছন্দের একটা বই পাওলো কোয়েলোর দ্য আর্চার। এরপরে আর একটা ফিকশনের কথা বলবো, সেটা হচ্ছে the ultimate gift, gym স্টবেলের লেখা। এটা ফিকশনাল ওয়েতে লেখা একটা নন ফিকশন। এই বইটাতে বেসিক্যালি একজন সেলফ মেড বিলিয়নিয়ার, যিনি তার মারা যাওয়ার পর তার সমস্ত সম্পত্তি রিলেটিভদের মধ্যে ভাগ করে দিয়ে গেলেও তার গ্রেট নেফিউকে কিন্তু তিনি কিছু দিয়ে যাচ্ছেন না। তিনি তাকে বোঝাতে চাইছেন জীবনে ভগবানের দেওয়া সেই আলটিমেট গিফটগুলো, যে গিফটগুলো সাধারণত আমরা একটু ইগনোর করে ফেলি, পার্থিব জিনিসে আমরা এত ব্যস্ত থাকি যে সেই আলটিমেট গিফটগুলোকে আমরা এবং ভগবানের দেওয়া বিভিন্ন গিফট এবং আলটিমেট গিফটটাকে আমরা ইগনোর করি। তো সে কী সেই আলটিমেট গিফট এবং কী কী গিফট, একটা গিফট যেমন আমি আপনাদের এখানে দেখিয়ে দিলাম, এবং সুন্দর করে সাজানো হয়েছে বইটাকে এবং বেশ ইনসাইটফুল একটা রিড। যদিও লিখনশৈলী আমার মনে হচ্ছে আরও বেটার হতে পারতো, কিন্তু বইটা যে মেসেজটা দিতে চাইছে সে মেসেজটা একদম দারুণ। প্রত্যেকের পড়া উচিত জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে এবং জীবনটাকে অন্যরকমভাবে দেখতে। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচানব্বই টাকা, তবে এটা দুশো টাকার মধ্যেই, মানে দুশো টাকার কমেই, একশো পঁচানব্বইয়ের কমেই আপনারা এটা অ্যামাজন থেকে পেতে পারেন। তো অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো ফিকশানের পর এবার একটু নন ফিকশানে আসা যাক। একটা মাইথোলজিক্যাল বই সাজেস্ট করব, সেটা হলো দেবলোক, দেব উইথ দেবদত্ত পট্টনায়ক। দেবদত্ত পট্টনায়কের লেখা আমার বেশ ভালো লাগে, এটা আমি প্রথম পড়েছিলাম।
এই বইটাতে আপনি বিভিন্ন বিষয়ে লেখা প্রবন্ধ পাবেন, আমাদের ইন্ডিয়ান মাইথোলজি থেকে বিভিন্ন বিষয়। আমি এখানে সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বইটা পড়ার পর অনেক ভ্রান্ত ধারণা পাল্টেছে, বিশেষত এই যে কালার, কালোটাকে আমরা সবসময় নেগেটিভ বলি, কালোটাকে এর পিছনে কোনোই লজিক নেই, আসল সত্যিটা আপনি এখানে বইটা থেকে জানতে পারবেন। তো বেশ ভালো একটা বই, আমি তো সবাইকে হাইলি রেকমেন্ড করবো এটা পড়ুন, অনেক কিছু বদলাবে, অনেক মানে অনেক পার্সপেক্টিভ বদলাবে এবং অনেক ভুল ধারণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দারুণ একটা বই, প্রশ্ন উত্তর আকারে লেখা আছে, ফলে আপনার মনের প্রশ্নের প্রত্যেকটা উত্তরই এখানে পেয়ে যাবেন এই বিষয়গুলোর উপরে লেখা। এই বইটা পেঙ্গুইন থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা। অবশ্যই পড়ে দেখতে পারেন, দেবলোক দেবদত্ত পট্টনায়ক। এর আরও দুটো ভাগ আছে, সেই দুটো আমার খুব কেনার এবং পড়ার ইচ্ছে। তো মাইথোলজির পর এবার একটু নন ফিকশন একটা ফিলোসফি বইতে যাওয়া যাক, যদিও পাওলো কোয়েলোর বইগুলোতেও একটু ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট থাকে। তো এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হলো the art of living, এপিকটেটাসের লেখা। এইটা বেসিক্যালি স্টোইক ফিলোসফি অর্থাৎ স্টোইসিজমের উপর লেখা। আমার বেশ পড়ার ইচ্ছে ছিল স্টোইসিজমের উপর কিছু একটা লেখা, তো এটা আমি দু হাজার কুড়ি বা উনিশে পড়েছিলাম হয়তো। তো এই বইটাতে বেসিক্যালি আপনি এরকম ছোটো ছোটো লেখা পাবেন, যেগুলো আপনি রোজ সকালে উঠে একটু একটু করে পড়তে পারবেন এবং স্টোইক ফিলোসফিটাওকে এই বইটার মাধ্যমে একটা বেসিক আইডিয়া পাবেন এবং আপনার ভালো লাগবে, পজিটিভিটি দেবে এই বইটা। বিভিন্ন ছোটো ছোটো বিষয় কিন্তু খুবই সিম্পল বাট খুব ইম্প্যাক্টফুল বিষয়ের উপরে এই বইটাতে লেখা আছে, বেশ ভালো লাগবে। তো যদি লাইট কিছু পড়তে চান এবং স্টোইক ফিলোসফি বা স্টোইসিজম সম্পর্কে জানতে চান, অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটা হার্পার কলিন্স থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা, যদিও এটা একশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যামাজনে বেশিরভাগ সময় পাবেন, তো অবশ্যই পড়ে দেখতে পারেন। পরে যে বইটা সাজেস্ট করবো এটা আমার লাস্ট ইয়ারে পড়া one of the best read, the art of being alone, loneliness was my cage but solitude is my home, Renuka গাভরানির লেখা এই বইটা। এই বইটা আপনাকে বোঝাবে যে একাকিত্বটা অ্যাকচুয়ালি কী, মানে একাকিত্বটাকে সবসময় নেগেটিভভাবে দেখার কোনো দরকার নেই, এবং লোনলিনেস এবং সলিটিউডের মধ্যে যে একটা ডিফারেন্স আছে, being alone and being lonely, দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। এবং একা থাকতে পারা বা একা থাকতে ভালোবাসা মানে এটা নয় যে আমার সাথে কেউ থাকবে না বা আমি একা থাকবো, আমার কোনো বন্ধু থাকবে না, এটা কিন্তু নয়। আপনি যত বেশি নিজের সাথে ভালো থাকতে পারবেন ততই কিন্তু আপনার সম্পর্কগুলো স্ট্রং হবে এবং আপনি সম্পর্কগুলোকে আরও বেশি স্ট্রং করতে পারবেন, লাইফে অনেক বেটারভাবে লাইফটাকে লিড করতে পারবেন। তো এটা খুবই দরকার নিজের সাথে ভালো থাকতে পারাটা। অনেকে এটা ভ্রান্ত ধারণা আছে যে লোনলিনেস মানে হয়তো একা থাকা বা অ্যালোন টাইম, সলিটিউড মানে হয়তো একা থাকা মানে কারোর সাথে থাকবো না, একদম পুরো অসামাজিক হয়ে যাওয়া। না, আরও বেশি করে সম্পর্কগুলোকে স্ট্রং করতে এবং নিজের সাথে সম্পর্কগুলো সম্পর্কটাকে সবার আগে স্ট্রং করা দরকার। এই বইটার মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা, যদিও এটা আমি একশো আশি টাকা দিয়ে কিনেছিলাম অ্যামাজন থেকে। তো অবশ্যই পড়ে দেখতে পারেন, বেশ ভালো একটা বই।
এরপরে অবশ্যই একটা স্পিরিচুয়াল বই তো থাকবেই। যে বইটা আমি আজকে সাজেস্ট করছি সেটা হলো Designing Destiny the Heartfulness Way. এটাও আমি ওই আমার বই পড়া শুরুর প্রথম দিকে পড়েছিলাম, দাজি কমলেশ টি প্যাটেলের লেখা। নামটা শুনেই বুঝতে পারছেন যে ডেস্টিনিটাকে, আপনার নিজের ডেস্টিনিকে কীভাবে আপনি নিজের মতো করে ডিজাইন করবেন। এবং আমাদের একটা প্রশ্ন থাকে যে কতটা ঠিক ভাগ্যে আর কতটা ঠিক আমাদের হাতে আছে, তো সেই প্রশ্নের উত্তরটাও এখানে পাবেন। এবং যতটা আপনার হাতে আছে ততটাকে কী করে আপনি ঠিকঠাকভাবে গড়ে তুলবেন এবং ডেস্টিনির যে পোর্শনটা আপনার হাতে নেই সেটাকেও কী করে নিজের ফেভারে কাজে লাগাবেন। তো বেশ সুন্দর একটা বই। সবসময় স্পিরিচুয়াল রিড ভালো লাগে, অন্য রকমভাবে জীবনটাকে দেখতে পাই। তো এটাও বেশ ইনসাইটফুল একটা রিড, তো অবশ্যই পড়ে দেখতে পারেন যদি এই ধরনের বই পড়তে ইন্টারেস্টেড থাকেন। আশা করি ভালো লাগবে। এবং আজকে যে কটা বই দেখাচ্ছি সবই খুব সহজ ইংরেজিতে লেখা। এই বইটার মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা। তো এই বইটা অবশ্যই দেখতে পারেন, কত দিয়ে কিনেছিলাম মনে নেই, প্রচ্ছদটাও খুবই সুন্দর। তো এরপরে পার্সোনাল ফিনান্সের উপর একটা বইয়ের কথা বলবো, Rich Dad Poor Dad, Robert Robert T কিয়োসাকির লেখা। পার্সোনাল ফিনান্সের উপর একটাই বই এখন অবধি আমি পড়েছি, কিন্তু বেশ ইনসাইটফুল একটা রিড। এই বইটা নিয়ে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে রিচ ড্যাড পুয়ার ড্যাড মানে হয়তো খুব ডিসক্রিমিনেট করা হচ্ছে, সেটা নয়। এখানে বেসিক্যালি রিচ মাইন্ডসেট এবং পুয়ার মাইন্ডসেট বা মিডল ক্লাস মাইন্ডসেটের উপর মাইন্ডসেটের উপর কথা বলা হয়েছে। এই বইটা পড়ার পর আমার সাথে মানে আমার মানি মাইন্ডসেটটা অনেকটা চেঞ্জ হয়েছে। সব কিছুর সাথে যে রেজোনেট করতে পেরেছি এরকম না, কিন্তু কিছু কিছু জিনিসের সাথে এত রেজোনেট করতে পেরেছি যে বইটা আমি দু হাজার কুড়িতে বোধহয় পড়েছিলাম, তারপর থেকে আমার ফিনান্সিয়াল মাইন্ডসেট এবং আমার সাথে মানে মানির সম্পর্কটা অনেক বেশি চেঞ্জ হয়েছে। তো বেশ ইনসাইটফুল একটা রিড, অবশ্যই পড়ে দেখতে পারেন। এবং এটা তো বোধহয় বাংলাতেও পাওয়া যায়। তো এই বইটার মুদ্রিত মূল্য তিনশো নিরানব্বই টাকা, বাট আমার আমি বোধহয় কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে। তো অবশ্যই পড়ে দেখতে পারেন যদি পার্সোনাল ফিনান্সের উপর কিছু পড়তে চান। এরপরে যে বইটা সাজেস্ট করবো একটা classic non fiction, The Power of Your Subconscious Mind, Doctor Joseph মার্ফির লেখা এই বইটা। এই বইটা একটা লাইফ চেঞ্জিং বই, এটা একদম দারুণ একটা লাইফ চেঞ্জিং বই। অ্যাকচুয়ালি সাবকনসিয়াস মাইন্ড এবং মাইন্ড মানে কনসিয়াস মাইন্ডটা কী, তাদের মধ্যে কী ডিফারেন্স বা তারা কীভাবে কাজ করে, এটা জানার পর দেখবেন আপনার দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে আপনার নিজের প্রতি, আপনার সম্মানে আশেপাশের প্রতি এবং নিজের মাইন্ডের প্রতি। কারণ মাইন্ড তো খুব গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের জীবনের, এবং মাইন্ডটা কখনো আপনার শত্রু বা কখনো আপনার বন্ধু হবে সেটা কিন্তু পুরোপুরি আমি আমি তাকে কীভাবে রেখেছি তার উপর ডিপেন্ড করে। তো এই বইটা অসাধারণ একটা বই, বেশ একটু লেন্দি এবং কিছু কিছু সময় হয়তো একটু মনোটোনাস লাগতে পারে, কিন্তু যদি ধৈর্য নিয়ে পড়তে পারেন দারুণ একটা বই, দারুণ দারুণ। মাইন্ডের ওপর one of the best read, all time best read. এই বইটা একশো নিরানব্বই টাকা মুদ্রিত মূল্য, কিন্তু আপনি দেড়শো টাকার মধ্যে সবসময় অ্যামাজনে পেয়ে যাবেন। এটা দারুণ একটা ক্লাসিক রিড, অবশ্যই অবশ্যই হাইলি রেকমেন্ডেড।
তো এরপরে মাইন্ডের উপর আরেকটা বইয়ের কথা বলবো, জোসেফ এনগুইনের লেখা don't believe everything you think. এই বইটা নিয়ে আগেও কথা বলেছি চ্যানেলে। বেসিক্যালি আমাদের ওভার থিঙ্কিং বা কখন আমাদের থিঙ্কিংটা সাফারিংয়ে পরিণত হয়ে যায় এবং থটস এবং থিঙ্কিংয়ের মধ্যে ডিফারেন্স কী, তো সেই নিয়ে দারুণ একটা বই, খুব সিম্পল ওয়েতে লেখা কিন্তু ভীষণ ইনসাইটফুল এবং খুবই প্র্যাকটিক্যাল একটা বই। আমি এই বইটার সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট চ্যাপ্টার আছে, কিন্তু কম বেশি সবাই তো আমরা ওভার থিঙ্কিং করি, হ্যাঁ কারোর কারোর ক্ষেত্রে সেটা খুবই এক্সট্রিম, তবে সেই ক্ষেত্রে একটু অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। খুব এক্সট্রিম কিছু হলে অবশ্যই আপনার প্রফেশনাল হেল্প নেওয়া উচিত, আদারওয়াইজ এই বইটা কিন্তু আপনাকে নিজেকে জানতে অনেকটা হেল্প করবে এবং নিজের মাইন্ডটাকে জানতে, যেটা খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই পড়ে দেখতে পারেন don't believe everything you think. এই বইটার মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা, কিন্তু আমি এটা অ্যামাজন থেকে একশো তিরিশ বা চল্লিশ টাকা দিয়ে নিয়েছিলাম। এরপরে আরেকটা দারুণ বইয়ের কথা বলবো, অ্যাটিটিউড is everything, Jeff ক্লিয়ারের লেখা। আমাদের অ্যাটিটিউড কতটা ইম্পর্টেন্ট এবং কীভাবে অ্যাটিটিউডটাকে চেঞ্জ করে আমরা আমাদের লাইফটাকে চেঞ্জ করতে পারি। কারণ একটা অ্যাটিটিউড, একটা বেসিক মিনিমাম অ্যাটিটিউড থাকা দরকার, ইগো নয়, অ্যাটিটিউড। তো সেই নিয়ে দারুণ একটা লেখা। এটাও খুব short রিড, খুবই ইনসাইটফুল এবং খুবই সিম্পল একটা রিড। এবং এরও সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই বইটাও পড়ে দেখতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছিলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেশ বেশ ভালো একটা বই। এই বইটার মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা। এটা তো আমি বোধহয় একশো দশ দিয়ে কিনেছিলাম, এটা অনেক দিন আগে দু হাজার আঠেরো বা উনিশে কিনেছিলাম। তো অবশ্যই পড়ে দেখতে পারেন এই বইটা, এটাও কিন্তু একটা দারুণ রিড মাইন্ডসেট এবং অ্যাটিটিউডের জন্য। এরপরের বইটা খুব প্রিয় বই, সেটা হলো think and win like Dhoni. Attitude এবং মাইন্ডসেট নিয়ে কথা বলছি, সেখানে এম এস ধোনির কথা তো বলতেই হয়। এই বইটা দারুণ বই একটা, স্ফূর্তি সাহারের লেখা। এম এস ধোনির মাইন্ডসেট কেন আলাদা, কিভাবে আমাদের থেকে আলাদা, কিভাবে উনি ক্যাপ্টেন কুল হয়ে উঠলেন, কিভাবেই বা সমস্ত প্রেসার সিচুয়েশানে উনি নিজেকে ঠিকঠাকভাবে ধরে রাখেন, সেই নিয়ে লেখা। ওনার মাইন্ডের মধ্যে ঢুকে লেখিকা বইটাকে তুলে এনেছে বলে আমার মনে হয়। ভীষণ ইনসাইটফুল একটা রিড। এটাও খুবই সহজ একটা বই, কিন্তু খুব ইম্প্যাক্টফুল একটা বই। তো এম এস ধোনির যারা ফ্যান তাদের তো ভালো লাগবে। ইন জেনারেল যদি একটা স্ট্রং মাইন্ডসেট তৈরি করতে চান তাহলেও কিন্তু এই বইটা খুব হেল্প করতে পারে। এটা বেশ পুরোনো একটা বই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা। অবশ্যই বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন। আর লাস্ট যে বইটার কথা বলবো সেটা রিসেন্টলি আমি শেষ করেছি আর একবার, দ্বিতীয়বার, সেটা হলো অ্যাটমিক হ্যাবিট, জেমস ক্লিয়ারের। সমস্ত কিছু ঠিকঠাক রাখতে গেলে লাইফে ভালো অভ্যাস গড়ে তোলা খুব দরকার এবং সেই অভ্যেসের পিছনে কী সায়েন্স কী সাইকোলজি কাজ করে সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট ভালো অভ্যেস গড়ে তুলতে গেলে। আমরা সবার আগে অভ্যেস গড়ে তোলার ক্ষেত্রে যে ভুলটা করি, একবারে অনেকটা করে ফেলতে চাই, কিন্তু এই বইটা বোঝায় যে প্রতিদিন ওয়ান পার্সেন্ট চেঞ্জ কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে আপনার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন মানে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট চেঞ্জ আনতে পারে। তো সেটাই হচ্ছে atomic habits, daily one percent change compound হয়ে কীভাবে আপনার জীবন বদলাতে পারে এবং কীভাবে ভালো অভ্যেস গড়ে তুলতে পারেন এবং কীভাবে খারাপ অভ্যেসগুলোকে নিজের জীবন থেকে দূর করতে পারেন, সেই নিয়ে লেখা আর একটা খুব ভালো বই, তো অবশ্যই বইটাও পড়তে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য অনেকটাই এখানে দেখাচ্ছে, কিন্তু আমি এই বইটা কিনেছিলাম বোধহয় তিনশো সাড়ে তিনশোর মধ্যে দিয়ে অ্যামাজনে। তো এই বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আজকের ভিডিওতে আমার প্রিয় কিছু ইংরেজি বই আপনাদেরকে সাজেস্ট করলাম। আপনারা যদি এর মধ্যে কোনো বই পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের সেই বইটা কেমন লেগেছে, বা ভবিষ্যতে পড়লেও কিন্তু আমাকে জানাবেন। আপনারা কী ধরনের ইংরেজি বই বেশি পড়েন? আমি যেহেতু নন ফিকশন বেশি পড়ি তাই নন ফিকশনই বেশি share করলাম। তো ফিকশনও চেষ্টা করেছি share করার, এখন আমি অল্প অল্প ইংরেজিতে ফিকশনও পড়ছি, তাও নন ফিকশনই বেশি পড়া হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like করতে ভুলবেন না, আর এখনও অবধি চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে বেশি ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে comment সেকশনে জানাতে পারেন, তাতে আমার খুব হেল্প হবে। আর দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।